নমস্কার বন্ধুরা, Dustu Bukan-এর আরেকটি নতুন রেসিপি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি তৈরি করব একদম দারুণ স্বাদের একটি কেকের রেসিপি। সামান্য কিছু উপকরণ দিয়ে একদমই কোনো রকম ঝঞ্ঝাট ছাড়াই তৈরি হয়ে যাবে একটা কেক। আজকে আমি এই যে এখানে নিয়ে নিয়েছি বারবান বিস্কুট আর নিয়ে নিয়েছি Oreo বিস্কুট, এই দিয়েই আমি কিন্তু এই কেকটা বানাবো। তাহলে চলো প্রসেসটা শুরু করি, আর কি কি লাগছে একে একে আমি সমস্ত কিছু বলে দেবো। বাটির মধ্যে আমি সমস্ত বিস্কুটগুলো কেটে নেব। কয়েকটা বিস্কুট কেটে নিয়েছি আর বাদবাকি বিস্কুটগুলো এই যে এখানে আমি টোটাল 6 প্যাকেট বিস্কুট নিয়ে নিয়েছি, 3 প্যাকেট বারবান আর 3 প্যাকেট Oreo. তোমরা কিন্তু যে কোনো একরকম বিস্কুট দিয়েও করতে পারো। আমি এখানে দুরকম বিস্কুট নিয়েছি, আমার কাছে দুরকম বিস্কুট রয়েছে তাই। কেটে ফিরে আসছি। সমস্ত বিস্কুটগুলো কিন্তু আমার মানে সব প্যাকেট থেকে বের করা হয়ে গেছে। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এই দেখো। আর এবার এই বিস্কুটগুলোকে ছাড়িয়ে ক্রিমগুলোকে আলাদা করে নেব। এরকমভাবে প্রত্যেকটা ক্রিম আমি আলাদা করে নেব। একটুখানি এরকম করলেই উঠে যাবে ক্রিমগুলো। সমস্ত ক্রিম কটা আলাদা করে নিই। সমস্ত ক্রিমগুলো আমি আলাদা করে নিয়েছি বাটিতে। আর এই যে বিস্কুটগুলো রয়েছে, এই বিস্কুটগুলোকেও কিন্তু আমি একদম ছাড়িয়ে নিয়েছি। এগুলোকে এবার একটা এরকম একটা মিক্সির বাটিতে করে একদম গুঁড়ো করে নিতে হবে। তাই যে ভেঙে দিলে দেওয়াই যেতে পারে, আবার এইভাবে দিয়ে দিচ্ছি আমি অল্প অল্প করে, আমার দুবারে করে নেব। এরকম একটা ছাঁকনির ওপরে আমি গুঁড়োগুলো নিয়ে নিয়েছি। এইবার এগুলোকে আমি ভালো করে চেলে নেব। চেলে আবার কিছু গুঁড়ো বেরোবে। এই যে এরকম বেরিয়েছে, এগুলো কিন্তু আমি দেবো না, এগুলো আমি রেখে দেবো। এই যেগুলো বাকি ছিল সেগুলো আমি মিক্সির বাটিতে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি 2 চামচ 3 চামচের মতন চিনি দিয়ে দেবো। যেহেতু বিস্কুটটা মিষ্টি সেহেতু বেশি দেওয়ার দরকার নেই। 2.5 চামচের মতন আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকেও একটুখানি গুঁড়ো করে নেব। চিনি গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু একদম সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এটাকে আমি মোটামুটি মিশিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো সামান্য একটু বেকিং পাউডার। আপনারা এখানে ইনো ব্যবহার করতে পারেন, ইনোতেও কিন্তু সেম কাজই হবে, না করলেও কিন্তু হয় কেকটা। তবে একটু ভালো ফোলার জন্য আমি কিন্তু এখানে বেকিং পাউডারটা দিলাম। এই দানা ভাগগুলো কিন্তু আপনারা অবশ্যই এই যে ভেঙে দেবেন, এরকম হাত দিয়ে অনেক সময় একটু দানা বেঁধে যায়, একটুখানি গুঁড়ো করে দেবেন। মেশানো হয়ে গেছে। এবার আমি এতে অল্প অল্প করে দুধ দিয়ে একটা লিকুইড একটা ব্যাটার তৈরি করে নেব।
অল্প অল্প করে দুধটা মেশাতে হবে, একবারে মিশিয়ে দিলে পাতলা হয়ে যেতে পারে।
খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিচ্ছি, আর অল্প অল্প করেই দেবো আর মেশাবো। মোটামুটি একটুখানি খুব পাতলাও হবে না, খুব গাঢ়ও হবে না, সেরকমই একটা ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই যে আমি এরকম ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আরও এখানে 2-3 টেবিল চামচের মতন আমি মানে দুধটা দিয়ে দিলাম। দুধ দিয়ে আবারও একটুখানি ভালো করে মাখিয়ে নিচ্ছি আর দেখছি যে কতটা ঘনত্বের রাখা যায় আর কি, একটুখানি বুঝে দিতে হবে। বেশ খানিকটা কিন্তু গাঢ় হয়ে গেছে, আরও একটুখানি আমি দুধ দিয়ে দিলাম। মোটামুটি আরও 2-3 চামচের মতন একটু দুধ দিয়ে, আর লাগবে না, এটা দিলেই এবার হয়ে যাবে। এই যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর বিস্কুটের যেহেতু গুঁড়োটা ছেঁকে নিয়েছিলাম, একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। আর এর মধ্যে কিন্তু আমি সামান্য 2 চামচের মতন তেল দিয়ে দেব। বিস্কুটের তে তেল থাকে, তবুও আমি 2 চামচের মতন একটুখানি তেল দিয়ে দিলাম। আপনারা এখানে ব্যাটার মানে বাটারও ব্যবহার করে দিতে পারেন। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে কিন্তু এবার আমি যে বাটিটার মধ্যে এই ব্যাটারটা দেবো সেটা একটু রেডি করে নেব। সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা এবার সমস্ত বাটিতে ভালো করে আমি মাখিয়ে নেব। আপনারা এখানে ব্রাশ দিয়েও লাগিয়ে নিতে পারেন। আমার এখানে ব্রাশটা একটু নষ্ট হয়ে গেছে, সেজন্য আমি হাতটা দিয়েই মাখিয়ে নিচ্ছি। আর এখানে আপনারা কাগজ কেটে ভেতরে দিয়ে দিতে পারেন বা বেকিং পেপারও ব্যবহার করতে পারেন। তবে আমি এখানে কিন্তু ময়দা ছড়িয়ে এইভাবে বাটিটাকে এই তেলের সারা বাটিতে একটু ময়দাটা মাখিয়ে নেব। এক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে কেকটা কিন্তু বেরিয়ে আসে। আপনারা কিন্তু এটাও করে নিতে পারেন। এই যে এক্সট্রা ময়দাটা কিন্তু আমি ঝেড়ে নিয়েছি। এবার আমি ব্যাটারটা দিয়ে দেব। কীরকম স্মুথভাবে পড়ছে, ঠিক এরকম একটা ঘনত্বের ব্যাটার কিন্তু আমাদের লাগবে। সমস্ত ব্যাটারটা আমি ভালো করে একদম দিয়ে দিলাম বাটিটার মধ্যে। এবার বাটিটাকে খুব ভালো করে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে এক্সট্রা কোনো বাবল থাকলে সেটা বসে যায়। আর এই যে ফ্রি হিট করে নিয়েছি কড়াইটা, স্ট্যান্ডটা যদিও আমি পরবর্তীতে কিন্তু তুলে নিয়েছিলাম, কারণ ঢাকনাটা একটু মানে কেমন যেন লাগছিল না সেই কারণে। আর ঢাকনার যে ছিদ্রটা ওটা আমি একটা লবঙ্গ দিয়ে আটকে নিয়েছি। এবার 26 থেকে 27 মিনিট বা 30 মিনিটের মতন আমি এটাকে বেক করব। বেক করে ফিরে আসছি। এই যে লবঙ্গটা দিয়ে আটকে দিলাম।
দেখো বন্ধুরা, 30 মিনিট বাদে ফিরে আসলাম। আর আমার কেকটা কিন্তু কতদূর হলো সেটা আমি চেক করে নেব। তার জন্য আমি একটা কাঠি নিয়ে নিয়েছি। এই যে কাঠিটাকে এবার আমি এই কেকটার মধ্যে দিয়ে ভেতরে দিয়ে আমি দেখব যে যদি কাঠিটা ক্লিন বেরোয় তাহলে কেকটা কিন্তু হয়ে গেছে, আর যদি একটু লেগে থাকে তাহলে কিন্তু আরও একটু সময় লাগবে। তবে না, একদমই ক্লিন বেরিয়েছে কাঠিটা, তোমরা দেখতেই পাচ্ছ। আর এবার আমি এটাকে একদম ঠান্ডা করে নেব, তারপরেই কিন্তু আর পাশ দিয়ে ছেড়েও আসছে, তারপরে এটাকে নামিয়ে নেব। তাহলে চলো ঠান্ডা করে ফিরে আসছি। ঠান্ডা হয়ে গেছে কেকটা। আর এবার আমি এটাকে একটা প্লেটের মধ্যে উল্টে নেব, দেখি প্লেটের মধ্যে পড়ে যায় কিনা বা ও একদম কিন্তু সুন্দরভাবে বাটি থেকে উঠে এসছে। এবার আমি দেখিয়ে দেব যে কতটা সফট হয়েছে। দেখো কতটা সফট হয়েছে, আর নিচটা কিন্তু পুড়েও যায়নি, একদম হিটটাও ঠিকঠাক ছিল। এবার এই যে ছুরিটা দিয়ে আমি মাঝ বরাবর একটা কেটে নেব। আমি খুব ভালো করে কিন্তু কাটতে পারিনি, কারণ আমি তো প্রফেশনালভাবে কোনোদিনও এইরকম আর বিস্কুটের কেক তো আগে কোনোদিন করিনি। যাই হোক, এই যে কেটে নিয়েছি। এবার এই মাঝখানে কিন্তু আমি আরও একটা জিনিস দেব। সে ওই যে ক্রিমগুলো তুলে রেখেছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে, সেই ক্রিমগুলোকেই একটা লেয়ারিং করব। এই যে এবার এই ক্রিমটাকে আমি গলিয়ে নিয়েছি ওখানটায়, এই যে ক্রিমটাকে আমি গলিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু বাটার দিয়ে একটুখানি জল দিয়ে আমি এটাকে পাতলা করে নিয়েছি। এবার এই পুরো ক্রিমটা, অনেকটা ক্রিম হয়ে গেছে কিন্তু, দুটো মানে ছটা বিস্কুটের প্যাকেটের যতটুকু ক্রিম সবটাই কিন্তু দিয়েছি। আর এই যে এবার উপর থেকে যেই উপরের অংশটা সেটা কিন্তু এরকম চাপিয়ে দিচ্ছি, দিয়ে ব্যাস আমার কিন্তু কেক রেডি হয়ে গেল। একদম Oreo বিস্কুট আর বারবান বিস্কুটের মানে চকলেট বিস্কুটের কেক, চকলেট কেক। আর খেতে কেমন হয়েছিল সে তো খাওয়ার পরেই বোঝা যাবে। চলো কেটে তোমাদেরকে দেখাই। এই দেখো কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দর ভেতরটা হয়েছে আর কতটা নরম হয়েছে, আর খেতে দারুণ হয়েছিল। আমরা সকলে বুকান, আমি আর ওর বাবা খেয়েছি, মানে এত সুন্দর হয়েছিল বলার মতন না। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। আর সত্যিই কিন্তু কেকটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে, বাচ্চাদের তো বিশেষ করে খুবই ভালো লাগবে। তাহলে তোমরা কিন্তু অবশ্যই এই কেকটা বাড়িতে ট্রাই করছো, আর খুবই অল্প খরচে কিন্তু এই কেকটা বাড়িতে হয়ে যায়। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ টাটা।